রাধে রাধে বন্ধুরা, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি সম্পূর্ণ ইউনিক একটি ভিন্ন স্বাদের malpoa recipe. Malpua তো অনেক রকম খেয়েছেন, তবে বিশ্বাস করুন এইরকম মালপোয়া এর আগে কখনো খাননি। এর মধ্যে একটি রয়েছে বিশেষ উপকরণ, যেই কারণে এই মালপোয়ার স্বাদে গন্ধে সম্পূর্ণ আলাদা। হঠাৎ করে হালকা ফুলকো কোনো মিষ্টি রেসিপি ইচ্ছে হলে কিন্তু এরকম মালপোয়া আপনারা বাড়িতে তৈরি করে নিতেই পারেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, মালপোয়াগুলো দেখতে যেমন লুচির মতো ফুলকো ফুলকো হয়েছে, খেতে তেমনি সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর একবার এই মালপোয়া রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করছি এর স্বাদ সারা জীবন মনে থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করব। আশা করছি বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই না স্কিপ করে দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, এদিকে মালপোয়া তৈরি করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এইবার এখানটায় কাপ মেপে কিন্তু আমি সমস্ত পরিমাণগুলো নিচ্ছি। আপনারা চাইলে মেজারিং কাপ অথবা বাটিও নিতে পারেন। তো দেখুন, এখানটায় আমি পৌনে এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। সবার প্রথমে সুজি, যে কাপ মেপে আমি সুজি নিলাম সেই কাপ মেপে কিন্তু সম পরিমাণ, যতটা সুজি নিয়েছি ততটা পরিমাণই নিয়ে নিচ্ছি এখানটায় আমি চিনি। তবে আপনারা যদি মিষ্টি খেতে বেশি ভালোবাসেন তবে চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এবারে বন্ধুরা এখানটা আমি নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটারও ব্যবহার করতে পারেন। এখানটা আমি ছোট মেজারিং কাপের দু কাপ পরিমাণ ময়দার ব্যবহার করেছি। তো এখানটায় বন্ধুরা ময়দাটা কিন্তু ডাবল নিতে হবে, মানে এখানটায় এক কাপ পরিমাণ নিলে কিন্তু মালপোয়াগুলো ঠিকঠাক উঠবে না। এবারের মধ্যে যে বিশেষ উপকরণ, তার মধ্যে প্রথম বিশেষ উপকরণটি হচ্ছে তালের পাল্প। তো দেখুন এখানটায় আমি নিয়ে নিয়েছি সম পরিমাণ, মানে পৌনে এক কাপ পরিমাণ তালের পাল্প। তো বন্ধুরা এইবারে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চিমটে পরিমাণ লবণ, মানে এটা স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আগে কিন্তু এর মধ্যে অন্য কোনো উপকরণ অ্যাড করব না। আমি কিন্তু আজকের এই মালপোয়া তৈরিতে কোনো রকম জলের ব্যবহার করব না। তো দেখুন মোটামুটি মিশিয়ে নিয়েছি। এইবারে যে দ্বিতীয় বিশেষ উপকরণ সেটি হচ্ছে দুধ। তো আগে থেকে আমি দুধটাকে কিন্তু জাল করে উষ্ণ কুসুম গরম অবস্থায় রেখেছি। তো দেখুন একবারে বেশি দেওয়া যাবে না, যদি ব্যাটারটা একদম হালকা হয়ে যায় তবে কিন্তু মালপোয়াগুলো তৈরি হবে না। তো দেখুন অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি আগে খুব ভালোভাবে মোটামুটি মিশিয়ে নিয়েছি। তো এখানটায় আমার আর একটু দুধ লাগবে। তো বন্ধুরা আমি আগে যে পরিমাণ দুধ নিয়েছিলাম সেই সমপরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এবার এই সমপরিমাণ দুধের মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে কিন্তু আমি এই হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। আর যেহেতু চিনিগুলো এখনও গোটা গোটা রয়েছে। তো বন্ধুরা দেখুন খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসছে। এরকম একটা ক্রিমের মতো টেক্সচার তৈরি না হওয়া পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর যতটা ভালোভাবে ফেটানো হবে তত কিন্তু মালপোয়াগুলো ভালো হবে। এবারে দেখুন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে রেস্টে রাখবো পনেরো মিনিটের জন্য। কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডার ব্যবহার করব না। ফিরে আসছি পনেরো মিনিট পর। তো বন্ধুরা ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন কি সুন্দর মিশ্রণটা কিন্তু একদম সেট হয়ে গেছে। তো এই পর্যায়ে আর একটু ফেটিয়ে নেব। এরকম টেক্সচারে রাখতে হবে, এর থেকে বেশি একটা হালকা করা যাবে না। তো দেখুন আর একটুখানি এক মিনিট মতো খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব।
আশা করছি আপনারা মালপোয়ার ব্যাটারের টেক্সচার দেখে বুঝতে পারছেন যে কেমন রাখতে হবে। তো এই পর্যায়ে রাখার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মালপোয়াগুলো ভীষণই ভালো হবে। তো বন্ধুরা, মালপোয়া তৈরির জন্য ব্যাটার তো রেডি, এইবার মালপোয়াগুলো ভেজে নেওয়ার পালা। তো বন্ধুরা দেখুন, এদিকে মালপোয়াগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা হালকা উষ্ণ কুসুম গরম হয়েছে, মানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। এবারে দেখুন, এখানটা একটা মেজারিং কাপ মেপে কিন্তু আমি হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি এই ব্যাটার। তো এখানটা আপনারা হাতা বা অথবা মেজারিং কাপ মেপেই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। এইবারে এক জায়গায় কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো এক একটা করে ভাজবো কিন্তু বন্ধুরা, একবারে অনেকগুলো দেওয়া যাবে না। তো এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। এবং দেখুন, একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু এর উপর দিয়ে আমি তেল ছিটিয়ে দিচ্ছি। তো এতে করে দেখুন বন্ধুরা, কি সুন্দর বলের মতো ফুলে উঠেছে। প্রত্যেকটা মালপোয়া কিন্তু এরকম বলের মতো ফুলে উঠবে। দেখতে যতটা না বন্ধুরা সুন্দর হবে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হবে। এবং প্রত্যেকটা লুচি বা বল যেটাই বলে না কেন সেরকম ফুলকো ফুলকো হবে। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আঁচটা হালকা একটু বাড়িয়ে দিয়ে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। তো এপাশ ওপাশ কিন্তু এইভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভাজতে হবে। তো বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু মালপোয়ার কালারটা খুব সুন্দরভাবে চলে এসেছে। আমি এইরকম কালারে রাখছি, আপনারা চাইলে এর থেকে আর একটু গাঢ় কালারও রাখতে পারেন বা এরকম কালারও রাখতে পারেন। তো এই পর্যায়ে দেখুন তেল ছেঁকে আমি তুলে নেব। এইভাবে বাকি মালপোয়াগুলো আমি ভেজে আপনাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, একে একে আমি সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়েছি এবং একটা পাত্রে দেখুন পরিবেশন করে দিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে মালপোয়াগুলো। দেখতে যতটা না বেশি সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অসম্ভব বেশি সুন্দর হবে। এবং প্রত্যেকটা মালপোয়া দেখুন কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো আপনাদেরকে দেখুন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। যেরকম সফট সেরকম স্পঞ্জ এবং সেই সাথে বেশ হালকা ফুলকো ক্রিস্পিও বটে। তো দেখুন ভেতরটা কত সুন্দর ফুলেছে। তো তাল শেষ হওয়ার আগে এইভাবে একবার মালপোয়া তৈরি করে দেখবেন, স্বাদে গন্ধে ভরপুর এবং খেতে কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা স্বাদের হয়। ভীষণই ভালো লাগে বন্ধুরা এই মালপোয়াটা, একবার বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন। তো ফাইনালি আশা করছি বন্ধুরা আজকের এই মালপোয়া রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। এবং নেক্সট কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এবং যদি আপনারা চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সেই সাথে যদি আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে পাশে থাকবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন নিরামিষ রেসিপি পেতে Gopal Sonar Rannaghar চ্যানেলের সাথে জুড়ে থাকুন। তো আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন। রাধে রাধে, জয় গোপাল।